শুভ নববর্ষ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখছি সকলে খুব ভালো আছো। তো তোমরা সকলে ঝটপট চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। অনেকদিন পরে লাইভে এসেছি, কারণ আজকে ভালো লাগছে না, তার জন্য বসে রইলাম একা একা। তাই ভাবলাম যে একটু লাইভে আসছি। এতদিন, কদিন ধরে লাইভে এসেছি না ইচ্ছা করি, কারণ ভিউয়ার্স হচ্ছে না, তার জন্য তোমরা কেউ আসছো না, তার কারণে লাইভে আসছি না। ঝটপট চলে আসো। আমার সকল বন্ধুদেরকে বলছি, ঝটপট চলে আসো আমার পরিবারে। সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। আমার দুষ্টু মিষ্টি ছোটো ছোটো ভাই বোনেরা, তোমরা কোথায় আছো? ঝটপট চলে আসো। হাই, হ্যালো, কেমন আছো বলো? আর সবাইকে বলছি, প্লিজ তোমরা দয়া করে বাংলাতে সবার নামটা আগে ট্রাই করবা, BTS। Hi, hello, কেমন আছো সবাই বলো? Hello, hi.
তো আমার যারা গুরুজনরা আছেন, আপনারা আমার অনেক অনেক প্রণাম নেবেন। যারা যারা আমার ছোটো ছোটো ভাই বোনেরা আছে, তোমরা অনেক অনেক বুক ভরা ভালোবাসা নেবে আমার। বললে না তো লাইভে আসবে। বলিনি, বসে রইলাম, তাই ভাবলাম যে একটু লাইভে আসি। প্লিজ একটু বাংলাতে কমেন্ট করো। বিটিএস কেমন কেমন আছেন? কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? তো আপনি মনে হয় প্রথম আমার লাইভে এসেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কেমন আছো বন্ধু? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? শুভ নববর্ষ সবাইকে, শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই কেমন আছো বলো? হ্যাঁ, আমি মুসলিম, তাহলে কি হয়েছে? আপনি মুসলিম, আপনারা তো আমাদের মতন মানুষ, তাই তো? আমাকে লাইভে আর লাইভে আনো। হে, লাইভে তো আসছো। প্লিজ সবাই একটা করে লাইক ডান করে দেয়া যাও, একটা করে লাইক ডান করো সবাই প্লিজ। জি। আমার দুষ্টু মিষ্টি ছোট ছোট ভাই বোনেরা, তোমরা ঝটপট চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। প্লিজ সবাই একটা করে লাইক ডান করো তোমরা। অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। 2 নাম্বার লাইকটা কে করেছো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবা, ঠিক আছে?
কেন পড়তে পারো নাকি না? যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিজেদের পরিবারে একজন মনে করে ক্ষমা করে দিও। ভুল হতে পারে, তোমরা তো পড়াশোনা জানো, আমি জানি না, তাও চেষ্টা করি। তো প্লিজ সবাই ঝটপট চলে আসো। আর সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। কে আসলে একটু দেখ। হ্যাঁ আসো। একটু এতক্ষণ লাগে কেন পড়তে? এই শার্টটা একটু দেখলাম ওখানে ডিস্টার্ব আছে না?
বগলতলাটা, একটা বগলতলাটা।
বগলতলা দেখিনি, টাইট না, ভালো হয়েছে, তুমি ফেরত দিয়েছো। এই জায়গাটা একটু ডিস্টার্ব আছে দেখছি।
হ্যাঁ, ওটা আমি খেয়াল করিনি।
আমি তুমি খেয়াল করো না কিন্তু, আমি ভাবছি দেখি তো,
ও, কিন্তু পড়েছে পরে এই বগলতলাটা মানে ভালোই টাইট হচ্ছে।
হ্যাঁ
এইটা আবার ঠিক আছে, সাইজে সব ঠিক আছে।
মানে এটা বা এটা দেখি ডিস্টার্ব আছে এই জায়গাটা, আমি মনে হয় এটার জন্য আমরা তো আর দেখি না, না তারপর আমি এবার ইয়ে করলাম।
এই বগলতলাটা। হ্যাঁ হ্যাঁ। ও, আর আছে?
হ্যাঁ শার্ট আছে এবার বড় সাইজ।
বড় না?
হ্যাঁ পাল্টিয়ে এনে দেবো না, এক্সেল নেই।
এক্সেল নেই? বা ব্লাউজটা তো ভালো লাগে। কত করে বলছি এগুলো?
এটা তোমার এমনি 110 টাকা বলি, 100 টাকা কে কে 110 টাকা দেয়, কিন্তু 100 টাকাই বেশি দেয় বুঝলা।
হ্যাঁ, 34। এর আর কি কালার আছে?
সবুজ আছে, হলুদ আছে, দিচ্ছি।
আর ওগুলো কি?
ওটা শার্ট, এটা ডাবল এক্সেল, ডাবল এক্সেল করলাম এক্সেল।
এক্সেল? এক্সেল আর নেই?
এই দেখো সবুজ, লাল, হলুদ।
লাল, হলুদ।
হলুদটা নিতে পারে কিন্তু হলুদটা মানুষ নেয় না, কিন্তু হলুদটা খারাপ না, কালারটা সুন্দর।
হলুদটা আবার যাবে না।
অন্য কিছুর সাথে।
লালটা 40, 100 টাকা করে।
হ্যাঁ
তাহলে আর এনে দিতে পারবা?
হ্যাঁ আমি পাল্টাই তাহলে
কেন আমি বলেছি যে মা দিয়েছে, এবার যদি না নিই, না নিলে আবার বলবে যে
আমি শনিবারে এনে দেবো। ঠিক আছে।
আমি এনে দেবে পাল্টে দিয়েছো, ভালো হয়েছে, পরে দেখলে আবার সমস্যা হতো।
ও, আমি ডিস্টার্বটা দেখিনি, আমি শুধু বগল আমার একটা কাটিং সেলাই টেলাই অত।
আমি দেখি না, আমি ভাবলাম আমি তো এটা, হ্যাঁ, এটা গলাটা ইয়ে করেছে না, মানে গলাটা উল্টে হয়েছে, আমি নজরে করছে আমার, আমি মনে এটা লেগে দিয়েছে ভালো দেখে সেলাই পরে নাই।
হুম। ও, হুম হুম হুম
তা আমি এবার আমিও ভাবছিলাম রিসিট ফালাই দিছি নি, খুঁজে বের করছি না ফালাই নাই, আমি ফালাই দিই তো, না ফালাই না আমার,
হুম। না ফেলি না, আর ফেলি না, আগে পরিয়ে দেখাই সবকিছু,
না মানে আমি স্লিপ, আমিও স্লিপ যদি না রাখতাম আমার এটা মাই মানে অস্বীকার করতে, বুঝলে তো।
তাহলে মা হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ।
কই গেছিলে কাকিমা এনে গেছিলে?
এই গেছিলাম প্রথমে হাড়িপাড়া, মার একটা শাড়ির ব্লাউজ বানাতে দিয়েছিলাম, সেই কবে, সেই 2 মাস প্রায় হয়ে গেছে, আনলাম, এনে আবার দিতে এসেছি।
ও ও হুম
আমি তাহলে এটাও নিয়ে যাই, দিয়ে আসি।
ও আরেকটা শার্ট আনতে আনতে দেখিনি, যখন গুছাইতেছি তখন দেখি কলার ওই যে শার্টটা, দেখি কলার এদিকে টুটা, তাদের নিয়ে নিলাম।
হুম
ওইখানে এত দেখা যায় না, বুঝলা।
হুম হুম হুম। না, একটু দেখে দেখে আনা যায় না।
হ্যাঁ, বাড়ি এনে যখন মাল গুছাচ্ছি তখন দেখি
হুম হুম।
এই সামগ্রী ওই দীপঙ্কর মামার বউর কি আগে বিয়ে হয়েছিল?
তিনটে বাচ্চা, এক মেয়ে, মেয়ের বিয়ে হয়ে গেছে, নাতনিও হয়ে গেছে।
আগে ওইটা একজনে কালকে না কইলে আমি কি বিশ্বাস করি না, আমি বললো রে তো বলে না তো।
<chuckles> কেউ বলেছে?
হ্যাঁ, পিসারি পাড়ার একজনে বলছে, বলছে না ওনার আগের একটা ছেলে আছে, আমার করেছে।
দুটো ছেলে, দুই ছেলে এক মেয়ে।
আচ্ছা, একবার যে বাচ্চাটি হয়েছে পরে আইসে, এগুলো
বাচ্চাগুলো
বাচ্চাগুলো হয়েছে পরে আইসলো না
দুটো বাচ্চা বড় বড়, আমার মেয়ে থেকেও বড়।
ওখানে যে বাচ্চাগুলি এই ফ্যামিলিতে হয়েছে পরে, হয়েছে পরে দুটো একটা ছেলে এসেছিল না, এটা এটা কালো করে দে।
হ্যাঁ, এগুলো তো। হ্যাঁ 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 হ্যাঁ। একটা ফর্সা, না কালো করে না, একটা পরিষ্কার আর একটা মানে কালো না কিন্তু শ্যামবর্ণ আর কি। দুটো ছেলে একই সাইজের। না, 200 টাকা। আমার শুধু জামাটার টাকাটা আর এই ব্লাউজের টাকাটা তাহলে থাকতো।
তাহলে ব্লাউজের 100 টাকা আর 100 টাকা, তাহলে এখানে 100 টাকা জমা তুলে রেখে দিই, আর 100 টাকা ব্লাউজেরটা, ঠিক আছে?
হুম, 250 আর তাহলে 350।
কি
বা শাড়ির 200 টাকা তাহলে দিয়ে দিলাম, 200 টাকা শাড়ির টাকাটা শোধ।
এইটা হিসাব না, ওইটা হিসাব না, মানে খাতায় যা আছে হ্যাঁ তার মধ্যে আমি ইয়ে দিচ্ছি, মানে খাতার মধ্যে যা আছে।
ও,
এবার মনে করো তুমি আমাকে 100 টাকা দিয়েছো আর একটা ব্লাউজেরটা আর ইয়ে করলাম না, কথা বুঝতে পারছো?
হুম হুম।
একই কথা হলো, মনে করো এটা একটা ক্যাশ টাকা দিয়ে দিছো
একই হলো। আমি মনে করেছি যে শাড়ির টাকাটা শোধ আর কি।
না, এবার তো এটার মধ্যে লেখা আছে শাড়ি টাড়ি না, এটার মধ্যে তো লেখা আছে, বুঝলা, তার জন্য সেই হিসাবে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা তুমি হিসেব করে দেখো।
কি নামে লেখা হয়েছিল গো তোমারটা?
কি জানি কি নাম বললো শ্যামলী লিখেছে।
কি বিশ্বাস শ্যামলী, হ্যাঁ। ও তোমার 600 টাকা, 620 টাকা তোমার মেয়ে লিখে দিয়ে গেছে, এই যে ও মানে লিখেছে শুধু টাকার অঙ্কটা আমি বসেছিলাম, এই 620 টাকার মধ্যে মনে করো আমাকে 100 টাকা দিয়েছো আর 520 টাকা থাকবে, আর এটা ব্লাউজের টাকাটা, বুঝছো?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, ব্লাউজের টাকাটা আগে দিয়ে যাও।
হ্যাঁ, বুঝতে পেরেছো এবার?
হুম।
মনে করো আমার খাতায় 100 টাকা জমা দিয়েছে।
হুম হুম। তাহলে আর 520।
এই যে আমি এখানে আর যুগ টুক করি না, আমি যেমন তুমি আমার 600 থেকে 100 টাকা দিয়েছে, এবার এখানে 520 টাকা হবে।
হুম হুম।
আমি এইভাবেই করি খাতা যাতে না বলে তাড়াতাড়ি।
ও,
আজকে কত তারিখ গো?
আজকে
দেখো তো মোবাইলটা।
16, 16।
কাকিমা আরেকটা শাড়ি নিতে।
তাহলে তুমি যদি ওদের বাড়ি যাও
হুম,
তাহলে টাকা দিয়ে ডাকিও। আমি মনার বাবার বাড়ি থাকলে নিতে পারবো না।
আচ্ছা সে ঠিক আছে। এই দেখো মানে এসছে দেখতে এসছে এবার।
না নেওয়া যাবে, বলবো যে হ্যাঁ, না নেওয়া যাবে কেন, যে আমি তো ফেরত দিয়েছি, ওইটার বদলে নিয়েছি শার্টটা, অন্য কিছু আর কি সামনে নেওয়া যাবে।
ও শার্টটা নেওয়া যাবে, হ্যাঁ শার্টটা নেওয়া যাবে। হুম, ঠিক আছে। কাকিমা আবার বাড়ি ফেরার জন্য একটা শাড়ি নিয়ে এসে, তাই জন্য অ্যামাউন্টটা আবার বেড়ে গেছে।
হ্যাঁ, ওইগুলো কি বাচ্চাদের জামা?
তো বসে একটু চা করি খাও।
না না, এই মাত্র চা খেয়ে আসলাম, মা চা করে দিল, চা খেয়েই আসলাম।
কেন? দাঁড়াও,
দাও একটা ই দাও, প্যাকেট ছোট্ট।
প্যাকেট দেবো তো? ওই প্যাকেট আর নেই গো, ওই কাপড়ের প্যাকেট এবার গেলে আনবো, সব শেষ। সেদিন কেডা
তাহলে থাক থাক, তাহলে এটা আবার বিয়ে করে দেবা।
ব্যাগ নেই ছিল একটা, পিসারি বেড়া ওই বোটা নিয়ে এসে দিয়ে দিয়েছে, এবার গেলে না আনবো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছোট ছোট প্যাকেট গুলো দিয়ে
হ্যাঁ ছোটো কি বড় প্যাকেটে শাড়ি দেওয়ার প্যাকেট ট্যাকেট গিফট এনে, আবার আমরা গাড়িতে গেলে অনেকে দেয় না, তাই দিয়ে আবার সবাই অনেকে এনে এনে পাঠাইবো দিকে, তাই দিয়েছে।
অনেকে ধর গিফট, হ্যাঁ গিফট।
আবার আমার ছেলে মেয়ে নষ্ট করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মেয়েটা গেছে আমার ওর দিদির মামার বাড়ি।
দিদির মামার ও এখান থেকে মেলা দেখবো।
হ্যাঁ মেলা দেখার জন্য।
আচ্ছা একটা ভালো কথা, তোমার যা তোমারও আমারও দেখো মানে আমাদের চেহারাগুলো কিন্তু খারাপ হয়ে গেছে, কিন্তু তোমার যা চেহারা কিন্তু গ্লেজ আছে, যত মানে বয়স হচ্ছে ওনার মানে গ্ল্যামার বা তোমার ননদের মতন।
হ্যাঁ ও বাবা, হ্যাঁ দিন দিন ড্রেস বাড়ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কালকে কালকে তাই
দামি দামি ক্রিম মাখে সব সমিজের, তারপরে সেই আরো সব এই গুড ভাইবস এইসব মেয়েরা অনলাইনে অর্ডার করে।
চলো না আমি তো সত্যি মনে হয় আমারও তো চেহারা চামড়া চুমড়া কেমন হয়ে গেছে, তোমারও দাগ করে ফুসকা হয়ে গেছে, কিন্তু তোমার যাই দেখি মানে ওনার গ্ল্যামার বাড়ছে।
আমি এসব একটু দাগ পড়ে গেছে। হ্যাঁ
ভালো তো, সবাই সুন্দর থাকবে, এটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ।
কালকে যাব, কালকে তোমরা গেছো মেলা?
না না, শরীরটা ভালো না, ওর জন্য আর না গো।
যাও যাবে না
শরীরে জুত না থাকলে না কিচ্ছু ভালো লাগে না। মানে মেলা যাওয়ার জন্য আমি কি করি এখন আর নিজেরই আমার এবার আর ইচ্ছে নেই একদম।
তাই ইচ্ছা হয় না।
যাবা কালকে?
কালকে যাবো, ওই রাত
যে তখন গেলে একটু ভিড়টা কম দিই নাকি কালকে, আজকে কালকে গেলে তুমি মেলায় ঢুকতে পারত না, ভীষণ ভিড়।
তো বসবা না? আবার এসো তাইলে।
আমি নৌকা উঠবো।
হ্যাঁ, উঠিস, তুই তো প্রত্যেক দিনই উঠিস।
চেয়ার উঠবো, চেয়ার উঠবো। ট্রেন, ট্রেন, আমার ট্রেন গাড়িতে উঠবো।
কি বলছে পিসিমণি?
আমার ট্রেন গাড়িতে উঠবো।
উঠিস, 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 উঠিস।
সব উঠবো, সব। এত ভিড় উঠা।
আরে ভিড় উড়া, উড়া।
খাবো কিন্তু, খাবো। আমার ভাত বন্ধ করো।
না, না, লাইভ বন্ধ করা যাবে না। এইমাত্র অনেকদিন পর, না, এটা কোনো এমনি ভিডিও না। এই, এ কি জ্বালাতন?
তুমি পড়া করতে পারো
না, লাইভ পরে করা যাবে না, কতবার আসা যায়। ঠিক আছে? মামা, ও মামা। দেখেছো? লাইভে আসলে বন্ধ করা যায়? দাঁড়া, কথা বলে নে। তো বন্ধুরা, রেখে দিচ্ছি, ছেলে মেয়ে বাড়িতে চলে এসেছে, খাবে, ভাত খাবে, তার জন্য মোবাইল লাগবে। তো তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হবে পরের দিন। Tata, good night.
পরের দিন না, আর 9টার থেকে লাইভে বসবো, দেখবা।
আর দেখানো লাগবে না। তোরা কথা বলে বুঝিস না কেন?